আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শীতের মজাদার পিঠা। এতটা মজা হয়েছিল পিঠাটা, দুধ পুলি পিঠা, খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন। এ টু জেড দেখিয়ে দিচ্ছি আপনাদের উপকারের জন্য। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই বানাতে পারবেন এত সুস্বাদু একটি পিঠা। এখানে চিনি দিয়ে তৈরি করেছি, গুড় দিইনি। তারপর কালারটা এত সুন্দর এসেছে, আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন কিভাবে করেছি। তো প্রথমে আমি তিন কাপ পানি দিয়েছি। তিন কাপ চালের গুঁড়ির জন্য তিন কাপ পানি দিতে হবে। এক চা চামচ লবণ আর এক চা চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এতে করে চালের গুঁড়িটা অনেক সুন্দর হবে। পানিটা বলক চলে আসলে চালের গুঁড়ি দিয়ে কিছুক্ষণ বলক দিয়ে নেব। তারপরে সবগুলো চালের গুঁড়ি মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দশ মিনিট রেখে দেব। এখন চালের গুঁড়িটা ঠান্ডা হতে হতে আমি ভিতরে যে পুরটা নারকেলের সেটা বানিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের নারকেল দিয়েছি, এক কাপের একটু বেশি হবে, আর হাফ কাপের মতো চিনি দিয়েছি। তারপরে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না নারকেলের পানিটা শুকিয়ে যায় এবং চিনিটার পানি গলে পুরোটা মিশে যায়। দেখুন এরকম একটু আঠালো ভাব হয়েছে। এখন এদিকে চালের গুঁড়িটাও যে সিদ্ধ করে নিয়েছিলাম ঠান্ডা হয়ে গিয়েছে। ভালো করে মথে নেবেন, একদমই স্মুথ করে, কোনো দানা যেন না থাকে। আমার আটাটা খুবই সুন্দর হয়েছে, কোনো দানা পড়েনি। এখন এভাবে হাত দিয়ে গোল করে মুট করে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করব। হাত দিয়ে এভাবে হালকা করে চেপে চেপে নেবেন, হাতে সামান্য পরিমাণে গুঁড়ি ভরিয়ে নেবেন, তাহলে আর লেগে যাবে না। এভাবে একটি বাটির সাইজ করে তারপরে ভিতরে যেই নারিকেলের পুরটা ছিল সেটা দিয়ে দিবেন। তারপরে দুই সাইড থেকে আলতো করে চেপে চেপে লাগিয়ে দেবেন। হাতে সামান্য গুঁড়ি নিয়ে তারপরে এভাবে একটু করে চাপ দিলেই দেখবেন একটু বড় হয়ে যাচ্ছে, হালকা চাপ দিবেন, তারপরে এভাবে মুড়িয়ে দিবেন। দেখুন কতটা সহজ আর কতটা সুন্দর হয় দেখতে ডিজাইনটা, খুবই সহজ। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি পিঠা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই শীতে এই পিঠাটা যদি তৈরি করে দেন মেহমানরা তো খুবই খুশি হবে, এবং কারো বাড়িতে যদি পিঠা পাঠান তাহলে খুবই খুশি হবে যে এত মজার পিঠা কিভাবে সম্ভব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন যেন যে কোনো সময় দেখে তৈরি করে নিতে পারেন। দেখুন আরেকটা পিঠা আমি এভাবে করে নিচ্ছি। সামান্য চাপ দিবেন, এটা ফাস্ট করে নিই ভিডিওটা আপনাদের দেখানোর সুবিধার্থে। তারপরে একটুখানি এভাবে বলতে দিবেন। দেখুন কিভাবে করছি, অনেক জোরে চাপ দিবেন না।
এগুলো হচ্ছে শিল্পর মতো, যে কোনো কাজ সুন্দর হয়। এভাবে পুরোটা বানিয়ে নিচ্ছি। দেখুন কতগুলো পিঠা হয়েছে মাত্র তিন কাপ চালের গুঁড়িতে। দেড় লিটার পরিমাণে তরল দুধ নিয়েছি, তারপরে জাল করে নিয়েছি কিছুক্ষণ। দিয়ে দিচ্ছি দুটো এলাচি ফ্লেভারের জন্য। তারপরে ভালো করে জাল করে নেব, অনেক বেশি জাল করে নেওয়া লাগবে না। তারপরে এদিকে কিছুটা দুধ তুলে রেখেছিলাম, হালকা গরম দুধে তিন চা তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। আর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, দুধটাও ঘন হয়ে যাবে গুঁড়ো দুধটা ব্যবহার করলে। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়ো দুধটা ব্যবহার করার জন্য। তারপর ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব কিছুক্ষণ। এখন আরেকটি পাত্রে আমি একটি এক কাপ পরিমাণে চিনি দিয়েছি আর সামান্য পরিমাণে পানি দিয়ে চিনিটাকে ক্যারামেল করে নেব। এখানে যেহেতু গুড় ব্যবহার করছি না, এই ক্যারামেলটাই কালার হবে এবং গুড়ের মতো একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আর ক্যারামেলটা পুড়িয়ে ফেলবেন না। যখন দেখবেন এরকম সুন্দর একটি কালার চলে আসছে, গরম দুধটা ঢেলে দেবেন। দুধটা অবশ্যই গরম থাকতে হবে, ঠান্ডা হলে ফেটে যাবে। অনেক গরম দুধটাই গরম ক্যারামেলের ভিতরে ঢেলে দিয়ে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা মিশিয়ে নেবেন। যখন দেখবেন মিশে গিয়েছে, তখন জালটা মিডিয়াম করে দিয়ে দিবেন সেই পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে মিডিয়াম হিটেই জাল করবেন, যেন বলক চলে আসে, বলকটা থাকে এমন অবস্থায় পিঠাগুলো। এই যে হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি, এখানে কোনো চামচ দিয়ে নাড়াচাড়া করবে না, তাহলে ভেঙে যাবে পিঠাগুলো। আমার সবগুলো পিঠা অনেক সুন্দর হয়েছিল। আর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি, একদমই এক চিমটি। যে কোনো মিষ্টি জিনিসে যদি এক চিমটি পরিমাণে লবণ ব্যবহার করেন, দেখবেন এর স্বাদটা অনেক বেশি বেড়ে গিয়েছে। তো একটা পিঠা আমি তুলে নিচ্ছি। প্রায় দশ পনেরো মিনিট জাল করার পরে পিঠাটা এখনও ভিতরে সামান্য কাঁচা আছে, আরও কিছুক্ষণ জাল করে তারপরে চুলাটা বন্ধ করে দিয়ে আধা ঘন্টার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু ছিল। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।